বেলি ফুল নাকি popcorn? কি কথাটা শুনে অবাক লাগছে? চলুন এটাকে বেলি ফুল বলার রহস্যটা বলি। ফার্স্টে আমি এক টু popcorn এর ক্লাসিক সল্টেজ প্যাকেটটা ছিঁড়ে একটা ফ্রাই প্যানের মধ্যে সবগুলোকে ঢেলে নিলাম। এটার মধ্যে তেল, লবণ এবং popcorn এর যে বীজগুলো থাকে সেগুলো সবই দেওয়া থাকে। এটা ক্লাসিক সল্টেড ছিল, তাই এটাতে বাটার ছিল না। আমি আমার এখান থেকে এক্সট্রা বাটার অ্যাড করেছি, আপনারা চাইলে অ্যাড করতে পারেন, আবার এটাকে স্কিপও করতে পারেন। এটাকে দিয়ে আমি হালকা আঁচের মধ্যে একটু নাড়াচাড়া করে নিব, ভাজা ভাজা করে, যেন বাটারগুলো একটু মেল্ট হতে পারে। আমি এখানে বাটারগুলো মেল্ট হওয়া পর্যন্ত অনবরত নাড়াচাড়া করেই যাচ্ছিলাম। এই ইনস্ট্যান্ট popcorn গুলোর টেস্ট বাইরের popcorn গুলো থেকে খুবই ডিফারেন্ট থাকে, জানি না কেন, তবে এটা পাঁচ মিনিটে মোটেও তৈরি হয় না। আমার তো ভীষণ সময় লেগেছিল, আমি আসলে টাইম কাউন্ট করি নাই, তবে পাঁচ মিনিটে বেশি সময় লেগেছিল বুঝতে পারছিলাম। আমার এখানে বাটারটা মেল্ট হয়ে গিয়েছে। এবার একটা একটা করে কি সুন্দর করে ফুটা শুরু হয়ে গিয়েছে। যখনই দেখলাম যে ফুটা শুরু হয়ে গিয়েছে, এবার আমি আমার ফ্রাই প্যানে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। এই যে ঢাকার পরও দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটা আরেকটা লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। এই যে আমার popcorn টাকে কিছুক্ষণ এভাবে রেখে দেওয়ার পর এবার আমি ঢাকনাটা খুলে ফেললাম। আমার popcorn গুলো রেডি হয়ে গেল। খোলার পরও সেটা লাফাচ্ছিল। এই popcorn গুলোকে বেলি ফুল বলেছিলাম কারণ এটা দেখতে আমার কাছে বেলি ফুলের মতো লাগছিল, সাদা সাদা ধপধপে খুবই সুন্দর লাগছিল। তো যাই হোক, খাবারের জিনিসকে একটা সুন্দর ফুলের সাথেই তুলনা করে। popcorn আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। Thanks for watching my video.